আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আইছি মোরা আবার সেই মার্কেট গনে। এই যে মোদের সাইফুল ভাই, সাইফুল ভাই দেখাচ্ছে মার্কেট। তো এটা নতুন হইছে আর কি। তে আমরা বেগুন মিলে আইছি, এখান থেকে বাজার করে লই যাই। তো চলুন যাই, দেখা যাক ভিতর কোনে কি আছে। নিবেন কি কি আইছে?
চকলেট খাওয়াই সব পাগল বানালাম।
10 কেজি চাউল 67 রিয়েল, দেখছেন নি? লগে গিয়ে না আছে 80 হালালা। তো এই এর আগের মাসে আইছিলাম, ইয়ান্তন বাজার করে লই গেছি। অভাব নাই, বিশাল। কিয়া ইয়া জাইতুন, অলিভ অয়েল, অভাব নাই। কোন দিকে যাই? লইবেন কি? এই তেল যে এর আগের বার যেগুলো নিছিলাম ওগুলো আছে তুই যে?
ওই যে এগুলো তেল আছে, তাহলে 29, 30 টাকা, 30 টাকা।
10 হালালা কমাই দিচ্ছে নাকি?
না, কমা না, আগে রেডি আছে।
আগেরটি তো খাই শেষ করতে পারি না, আরেকটা লই নেবেন নাকি?
না, অন্য তো না, মাছের হিসাব শেষ।
হেতে বাজার করবো নি? আচ্ছা, হেতে করুক, দেখি কি আল্লাহ। এগুলা খাইলে ক্ষুধা লাগে না। হ্যাঁ, চলেন দিয়ে এই জায়গায় কি কি আছে। তো এটা রিল দিয়ে তো জীবন বানাইছিলাম, জীবন মরণ, এর নাম হলো জীবন। চলেন দেখি কত কিছু আছে। আই, একদম উপর পর্যন্ত ডিসপ্লে দেওয়া, এনে উঠছে কেমনে আমার তো মাথায় ধরে না। এই ফ্রিজের সামনে পড়ছে তো ব্রুস্টেড। হ্যাঁ, ব্রুস্টেড খাবো। একদম সুপার মার্কেট ঘুরে ঘুরে দেখাই আর কি। এই তো আবার চাউল। চাউলের দাম কি? 73 রিয়াল 10 কেজি। ইন্ডিয়া সব চাল, এই যে এই ইন্ডিয়া পাকিস্তানের চাল সব, বাংলাদেশের চাউল নাই কইতে গেলে। চাউলের গেরান মনে হয় মুদি দোকানের সামনে আছে এরকম লাগে। না, এ তো দিয়ে দিয়ে পড়ছে, ব্যাপার কি? ব্যাপার কি, আপনারা এন দিয়ে আইছেন?
আর লন এনে মশলা না কে ভিডিও করলে কি সমস্যা? ইস মুশকিলা। চকলেট মুকলেট কই? চকলেট মুকলেট দি নাই না। মই এ 1 রিয়াল 2 রিয়াল
এক রিয়াল কিলো,
1 রিয়াল কিলো।
একটা ক কেজি 6-7 কেজি 8 কেজি একটা কেজি।
এ সাদা আমগো আমগো তো 5 টাকা লবণ যায়। 1-2 টাকা কিলো 80 হালালা না।
হ্যাঁ, 5 কেজি
হুম, কাট দিব না মহিলারা সমস্যা। আঙ্গুর ফল খাও, এটি মই দিলে আবার টাকা দেয় দে। খায় টেস্ট করেন মিয়া, আইসেন স্কিন করবো। এনে নারকেল, নারকেল একটা 60 টাকা। পেঁপে, আপেল, আপেলগুলো 7 রিয়াল, 80 হালালা পেঁপে, আঙ্গুর, আঙ্গুর এটি।
মিষ্টি ফল।
এই যে যে ডিমের লুট চলতেছে, এক কেস 8 টাকা 80 হালালা। তো আমরা ভাবছিলাম 20-25টা লোমো, এখন দেখি একজন প্রতি একটা, সেই কারণে আর ব্যবসাটা হইলো না। কঠিন একটা ব্যবসা হইতো আজকে, হইলো না, কপালটা ভালো না।
তো কম দামে একটা রোল খাওয়ার চেষ্টা করছিলাম, আসলে ডিসকাউন্টে পাইছি এগুলা। তো আমরা গাড়িতে যে কয়জন আসিলাম মিলা সবাই এই রোল খাইছি, খুব টেস্টি, ভালোই লাগছে। এক প্যাকেটে 6 পিস থাকে মনে হয়। তো 14টা কিনছি 6 টাকা দিয়া, তো খাইতে মজাই লাগছে। আর আমি এই মুহূর্তে গাড়ির ভিতরে অবস্থান করতেছিলাম, এই কারণে পাশে এরকম দেখা গেছে। তো আমরা রুম থেকে বেরিয়েছি, একটা এসি আনতে গেছিলাম আর কি। আমাদের ফ্রেন্ড যে রুমমেট আছে সাদিকের ওয়্যার হাউসে গেছিলাম আর কি। তো এসি তো কওয়া যায় না, কওয়া লাগে যে কৈতরের খোপ আর কি, কৈতরের বাক্স। এখন এটা আবার যায় চেঞ্জ করে আনতে হবে, এটা ভালো ঠান্ডা দেয় না। তো আজকে যাবো আবার এটা খুইলা নিয়ে এখনই যাইতে হবে।